সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আজ মোটিভেশন কোর্সে ভারত রত্ন এপিজে আব্দুল কালামের এমন কিছু মোটিভেশন কোর্স আমি আপনাদের সামনে তুলে ধরব, যেই কোর্সগুলো আপনারা যদি মন দিয়ে শুনে আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন, তো ডেফিনেটলি আপনারা আপনাদের জীবনের উন্নতি ঘটাতে পারবেন। তাই মোটিভেশন কোর্সগুলো মন দিয়ে শুনতে থাকুন। যদি আপনি সূর্যের মতো উজ্জ্বল হতে চান, তো আগে সূর্যের মতো জ্বলা শিখুন। মহান স্বপ্ন দেখার সাহসী ব্যক্তিদের মহান স্বপ্ন সর্বদাই পূর্ণ হয়। আসুন আমরা আমাদের আজকের দিনের সুখ ত্যাগ করি, যাতে করে আমাদের পরবর্তী প্রজন্ম সুখী থাকতে পারে। কোনো ধর্মতেই তার অস্তিত্ব বজায় রাখার জন্য ও তাকে বাড়াবার জন্য অন্যদের মারা অনিবার্য বলা হয়নি। যে আন্তরিকভাবে কাজ করে না, সে জীবনে চরম সফলতা পায় না। যুবকদের উদ্দেশ্যে আমার অনুরোধ যে তারা উচ্চ চিন্তাধারা করার সাহস রাখুক, অন্য কিছু করে দেখাবার সাহস রাখুক, আবিষ্কার করার সাহস রাখুক, অজানা রাস্তায় চলার সাহস রাখুক, অসম্ভবকে খোঁজার আর সমস্যার ওপর জিত হাসিল করার সাহস রাখুক। এগুলো মহান গুণ, যেগুলো প্রত্যেকের পালন করা উচিত। স্বপ্ন সত্যি করার আগে স্বপ্ন দেখার কৌশল শেখার প্রয়োজন আছে। যদি কোনো দেশকে ভ্রষ্টাচার মুক্ত ও সুন্দর করতে হয়, তো আমার দৃঢ়ভাবে মনে হয় যে সমাজের কেবলমাত্র তিনজন সদস্যই তা করতে পারেন: পিতা, মাতা ও গুরু। মানুষের কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়ার প্রয়োজন আছে, কারণ সফলতার আনন্দ অনুভব করার জন্য এটা দরকার আছে। ততক্ষণ লড়াই করা ছাড়বেন না যতক্ষণ না আপনার পরিকল্পিত সাকসেসের জায়গায় পৌঁছতে পারছেন। জীবনের একটা চরম লক্ষ্য স্থির করুন, নিরন্তর জ্ঞান প্রাপ্ত করুন, কঠিন পরিশ্রম করুন আর মহান জীবনযাপন করার জন্য দৃঢ় থাকুন। কোনো শিক্ষার্থীর সবথেকে দরকারি জিনিস হলো প্রশ্ন জিজ্ঞাসা করা। শিক্ষার্থীকে প্রশ্ন জিজ্ঞাসা করতে দিন। মহান শিক্ষক জ্ঞান, জোশ ও করুণা দ্বারা ভরপুর হওয়া উচিত। যদি এই চারটি কথা মেনে চলেন তো যে কোনো জিনিস অর্জন করতে পারবেন। মহান লক্ষ্য বানাতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে ও দৃঢ় থাকতে হবে। বন্ধুরা, আপনাদের যদি এই মোটিভেশন কোর্সগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই কোর্সগুলোর মধ্যে কোন কোর্সটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই মোটিভেশন কোর্সগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও আপনি উৎসাহিত করুন। পরবর্তীকালে এই রকমই আকর্ষণীয় মোটিভেশন কোর্স নিয়ে আমি আসছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।